আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 23 জানুয়ারি 9 মাঘ শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, পাথারকান্দির বান্দরকোনায় খুন গৃহবধূ, পলাতক স্বামী। পাঁচগ্রাম টাউনশিপে গোহত্যা, আটক 4, দোষীদের দ্রুত গ্রেফতারের দাবিতে সোচ্চার বিভিন্ন সংগঠন সহ স্থানীয়রা। এক মাস ধরে বন্ধ সুপ্রাকান্দি জিপি কার্যালয়, হয়রানি চরমে। দায়িত্বপ্রাপ্ত জিপি সচিব জিপিসির বিরুদ্ধে অফিস কামাইয়ের অভিযোগ। প্রতিটি পোলিং স্টেশনে শতাধিক ভোট কাটার জন্য বিএলওদের অলিখিত নির্দেশ, শ্রীভূমি কংগ্রেসের বিস্ফোরক অভিযোগ। বিজেপি সরকার নির্বাচন কমিশনকে হাতের পুতুল হিসেবে নাচাচ্ছে, বললেন প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি সতু রায়। মুখ্যমন্ত্রীর দূরদর্শী নেতৃত্বে উন্নয়নের পথে নতুন আসাম, বললেন মন্ত্রী কৌশিক রায়। আরোহণ প্রকল্পে ট্যাবলেট ও সাংবাদিকদের নববর্ষের শুভেচ্ছা উপহার বিতরণ। ভুয়ো আপত্তি, অভিযোগকারী অদৃশ্য, বিপাকে লক্ষ লক্ষ ভোটার। রাজ্যের স্থানে স্থানে উত্তেজনা, ধর্ণা, শুনানিতে হাজার হাজার লোক, ঠেলাধাক্কা। বিজেপির দখলে থাকা কেন্দ্র দাবি অগপর। বর্ধিত কার্যনির্বাহী কমিটির বৈঠকে বিজেপির সঙ্গে আসন নিয়ে টানাটানির ইঙ্গিত। এবং সর্বশেষ খবরটি হল, ই-কেওয়াইসির নামে ভোট কাটা হচ্ছে, অভিযোগ মহিলা কংগ্রেসের। এবারে শুনুন বিস্তারিত খবর। পাথারকান্দি থানাধীন দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বান্দরকুনা গ্রামে সংঘটিত এক গৃহবধূ হত্যাকাণ্ড এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এ কাণ্ডে ঘাতক স্বামী বর্তমানে পলাতক বলে খবর পাওয়া গেছে। বুধবার রাতে পুলিশ তদন্তে নেমে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্ত শেষে বৃহস্পতিবার পরিবারবর্গের হাতে সমঝে দেয়। জানা গেছে, প্রায় 14 বছর আগে আসিমগঞ্জ এলাকার কুনাগাঁওয়ের বাসিন্দা আব্দুল লতিফের কন্যা খায়রুন্নেসার সঙ্গে বান্দরকুনা গ্রামের সাদউদ্দিনের সামাজিকভাবে বিয়ে হয়। পরবর্তীতে নাকি নানা কারণে তাদের দাম্পত্য জীবনে খুনসুটি চলছিল। এ নিয়ে বার কয়েক গ্রাম্য বিচার সভাও হয়, এমনকি স্বামী স্ত্রীর ঝগড়ার কারণে। সম্প্রতি প্রায় এক মাস সময় ধরে বাপের বাড়িতে ছিলেন খৈরুন। ফের তাকে গ্রামীণ বিচারের মাধ্যমে স্বামীর বাড়িতে যেতে দেওয়া হয়। এদিকে বুধবার রাতে স্বামী স্ত্রীর মধ্যে তর্কাতর্কি হলে এক সময় নাকি মেজাজ হারিয়ে স্ত্রীর মাথায় ধারালো অস্ত্রের কূপ বসিয়ে দেন স্বামী, এমনটাই জানিয়েছে মৃতার এক সন্তান।
অস্ত্রের কোপে মাটিতে লুটিয়ে পড়ে প্রাণ হারান গৃহবধূ খৈরুন্নেসা। পরে পুলিশ তদন্তে নামে। একাণ্ডে পাথারকান্দি থানার ইন্সপেক্টর ওসি মানসজ্যোতি বড় জানান, পলাতক স্বামী তথা ঘাতক খুনিকে ধরতে সব দিকে পুলিশি জাল বিছানো হয়েছে। মৃতার ভাই নাসির উদ্দিন নিজ বক্তব্যে তার বোনকে শ্বশুরবাড়ির লোকেরা খুন করেছে বলে পুলিশকে জানিয়ে সুবিচারের দাবি করেছেন। মৃতার ছোট ছোট চারটি সন্তান রয়েছে। পরবর্তী খবর, পাঁচগ্রাম টাউনশিপে গোহত্যা, আটক 4। রাতের অন্ধকারে সরকারি সংরক্ষিত এলাকায় রহস্যজনক গোহত্যার ঘটনায় তীব্র উত্তেজনা দেখা দিয়েছে পাঁচগ্রামে। দোষীদের দ্রুত গ্রেফতারের দাবিতে সোচ্চার বিভিন্ন সংগঠন সহ স্থানীয়রা। চাঞ্চল্যকর এই ঘটনা সংঘটিত হয়েছে হাইলাকান্দির পাঁচগ্রাম টাউনশিপে। পাঁচগ্রামের রাজকুমার বোর নামের ব্যক্তির গরু হারিয়ে যায় বুধবার। অনেক খোঁজাখুঁজি করেও পাননি। বৃহস্পতিবার গরুর খোঁজ করতে বের হলে কাঁচার কাগজ কলের ভিতর সংরক্ষিত অঞ্চলে সামনে আসে চাঞ্চল্যকর ঘটনা। ওই সংরক্ষিত অঞ্চলে গরুর কাটা মুন্ডু পাওয়া যায়। খবরটি ছড়িয়ে পড়তেই তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পাঁচগ্রাম পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শুরু করে তদন্ত। এই ঘটনায় সরকারি ওই সংরক্ষিত অঞ্চলের দেখাশোনার দায়িত্বে থাকা ডলফিন সিকিউরিটি কোম্পানির চারজন সিকিউরিটি গার্ডকে আটক করেছে পুলিশ। তাদের টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। এই ঘটনায় গরুর মালিক থানায় মামলা দায়ের করেছেন। পুলিশ জোর কদমে ঘটনার তদন্ত অব্যাহত রেখেছে। শীঘ্রই দোষীদের গ্রেফতারের আশ্বাস দিয়েছে পুলিশ। ঘটনার পর স্থানীয় বিভিন্ন সংগঠন ও সচেতন মহল দ্রুত অপরাধীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। পরবর্তী খবর, প্রতিটি পোলিং স্টেশনে শতাধিক ভোট কাটার জন্য বিএলওদের অলিখিত নির্দেশ। শ্রীভূমি কংগ্রেসের বিস্ফোরক অভিযোগ। বিজেপি সরকার নির্বাচন কমিশনকে হাতের পুতুল হিসেবে নাচাচ্ছে। এই সরকার অলিখিতভাবে জেলা নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছেন এক বিশেষ সম্প্রদায়ের জনগণের নাম ভোটার লিস্ট থেকে কর্তন করার জন্য। এমনই বিস্ফোরক অভিযোগ তুলে ধরলেন বর্ষিয়ান কংগ্রেস নেতা সতু রায়। বৃহস্পতিবার শ্রীভূমির জেলা কংগ্রেস কার্যালয় ইন্দিরা ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি সতু রায় অভিযোগ করেন, বিএলওদেরকে নির্বাচনে জড়িত সুপারভাইজার এবং অফিসাররা।
ভয়ভীতি প্রদর্শন করে বন্দী করার আতঙ্ক দেখিয়ে অনৈতিক কাজগুলো সরিয়ে নিচ্ছেন। কিছু BLO এই অনৈতিক কাজ করবেন না বলে বিভাগীয় অফিসারদেরকে ও সামাজিক মাধ্যম সংবাদ মাধ্যমে জানিয়ে দেওয়ায় হুলস্থুল পড়ে যায়। সতুরায় অভিযোগ করেন, প্রতিটি পোলিং স্টেশনে শতাধিক ভোট কাটার জন্য বিএলওদেরকে অলিখিত নির্দেশ দেওয়া হয়। প্রথমে আমরা শুনতাম এবং পরে আমরা দেখলাম রাহুল গান্ধীর ভোট চুরির অভিযোগের বাস্তবতা। এখন আমরা অসমে দেখছি, বাস্তব অভিজ্ঞতা সঞ্চয় করছি। জেলা কমিশনার এবং নির্বাচনী আধিকারিকরা জেলার সাধারণ ভোটারদের মধ্যে আতঙ্ক ঢুকিয়ে দিয়েছেন। আসাম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা শ্রীভূমি জেলার ইনচার্জ আমিনুল হক লস্কর বলেন, আপনারা অবৈধ ভোটারদেরকে কর্তন করুন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বৈধ ভোটারদের নিয়ে সিনেমিনি খেললে তা বরদাস্ত করব না। একজন BLO বাড়ি বাড়ি গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে যখন লিস্ট সাবমিট করেছেন, এখন আবার সেই বিএলওদের দিয়ে অবৈধ উপায়ে একাংশ ভোটারদের বিরুদ্ধে অভিযোগ এনে বিপদে ফেলছেন নিরীহ মানুষদের। সাধারণ জনগণের উদ্দেশ্যে আমিনুল হক বলেন, আপনারা সজাগ থাকুন, বিএলওদের সাথে যোগাযোগ রাখুন এবং ভোটার লিস্টে চোখ রাখুন। জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ জেলা কমিশনার এবং নির্বাচনী আধিকারিককে হুঁশিয়ারি দিয়ে বলেন, এখন সময় আছে, আপনারা সতর্ক হয়ে যান, না হলে পরিস্থিতি ভয়াবহ হবে। জেলা কংগ্রেস ঘরে বসে থাকবে না। পরবর্তী খবর, জিপি সচিবের উপর প্রাণঘাতী হামলার পর থেকেই সুপ্রাকান্দি জিপি কার্যালয়ের তালা খোলা হয়নি। এতে জনহয়রানি ও ভোগান্তি চরমে উঠেছে। মাসাধিক কাল ধরে জিপি কার্যালয় বন্ধ থাকার ঘটনাকে ঘিরে কর্তৃপক্ষের উদাসীনতার বিরুদ্ধে জনমনে ক্ষোভ চরমে উঠেছে। প্রতিবাদে উত্তাল জিপি চত্বর, কার্যালয়ে তালা ঝুলানোর হুমকি ক্ষুব্ধ জনতার। গ্রামীণ উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থাকে অধিক শক্তিশালী করে তুলতে বিশেষ পরিকল্পনা নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। কিন্তু দেখা গেছে এক মাস অবধি জিপি অফিসে দরজা পর্যন্ত খোলা হয়নি। এমনই এক বিরল ঘটনা ঘটছে সুপ্রাকান্দি জিপিতে। জিপি কার্যালয়টি টানা এক মাস ধরে বন্ধ থাকার ঘটনাকে ঘিরে জনমনে প্রচণ্ড ক্ষোভ ধুমায়িত হচ্ছে। বৃহস্পতিবার সকালে প্রয়োজনীয় কাজে সুপ্রাকান্দি জিপি কার্যালয়ে উপস্থিত হন একাংশ জনগণ, কিন্তু সকাল 11:30 পর্যন্ত জিপি কার্যালয়ের দরজা বন্ধ দেখতে পান। তখন পর্যন্ত দায়িত্বপ্রাপ্ত সরকারি কোনো কর্মী কর্মকর্তাকে কার্যালয়ে পা বাড়াতে দেখা যায়নি। এতে ক্ষোভে ফেটে পড়েন ক্ষুব্ধ জনতা। তারা কার্যালয়ের সামনে জড়ো হয়ে বিভাগীয় কর্তৃপক্ষের উদাসীনতার অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েন।
ক্ষুব্ধ জনতার অভিযোগ, চৈতন্যনগর বদরপুর ব্লকের আওতাধীন সুপ্রাকান্দি জিপিতে গত 19 ডিসেম্বর সচিবের উপর পরিকল্পিত প্রাণঘাতী হামলায় জিপি সচিব সহ বেশ কজন পঞ্চায়েত প্রতিনিধি গুরুতর জখম হয়েছেন। এই ঘটনার পর থেকেই জিপি কার্যালয় বন্ধ রয়েছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে জিপি সার্টিফিকেট, এনওসি ইত্যাদি প্রয়োজনীয় কাজে উপস্থিত হলে কার্যালয়ের মূল দরজায় তালা ঝুলতে দেখে হতাশা নিয়ে ঘরে ফিরতে হয়েছে জনগণকে। টানা এক মাস ধরে জিপি কার্যালয় বন্ধ থাকায় জনহয়রানি ও ভোগান্তি চরমে উঠেছে জিপির সাধারণ জনগণের। জিপির সার্বিক উন্নয়ন স্তব্ধ হয়ে পড়েছে, সম্পূর্ণ লাটে উঠেছে জিপির কর্মসংস্কৃতি, ভেঙে পড়েছে জিপির কাজকর্ম। পরবর্তী খবর, মুখ্যমন্ত্রীর দূরদর্শী নেতৃত্বে উন্নয়নের পথে নতুন আসাম, বললেন মন্ত্রী কৌশিক রায়। আরোহণ প্রকল্পে ট্যাবলেট ও সাংবাদিকদের নববর্ষের শুভেচ্ছা উপহার বিতরণ। কাছাড় জেলায় রাজ্য সরকারের দুটি গুরুত্বপূর্ণ উদ্যোগের সাক্ষী থাকল শিলচর। বৃহস্পতিবার শিলচরের বঙ্গভবনে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর নববর্ষের শুভেচ্ছা উপহার হিসেবে সরকার স্বীকৃত সাংবাদিকদের হাতে মোবাইল ফোন তুলে দেওয়া হয়। একই সঙ্গে আসাম সরকারের আরোহণ প্রকল্পের অধীনে শিক্ষার্থী ও শিক্ষা প্রশাসনের প্রতিনিধিদের মধ্যে ট্যাবলেট পিসি বিতরণ করা হয়। অনুষ্ঠানে খাদ্য, গণবন্টন ও ভোক্তা বিষয়ক, খনি ও খনিজ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে একজন দূরদর্শী ও কর্মনিষ্ঠ নেতা হিসেবে অভিহিত করেন। তিনি বলেন, 2021 সাল থেকে নিরলস পরিশ্রমের মাধ্যমে মুখ্যমন্ত্রী আসামকে দেশের শীর্ষ 5 রাজ্যের মধ্যে নিয়ে যাওয়ার লক্ষ্যে দৃঢ়ভাবে এগিয়ে চলেছেন। কেবল রাস্তা, সেতু, হাসপাতাল বা শিক্ষা প্রতিষ্ঠানের মতো দৃশ্যমান পরিকাঠামো নির্মাণই নয়, মানুষের অন্তর্নিহিত সম্ভাবনাকে কাজে লাগিয়ে সর্বাঙ্গীন উন্নয়নই বর্তমান নেতৃত্বের মূল দর্শন। এদিনের অনুষ্ঠানে প্রতীকী স্বরূপ 10 জন সরকার স্বীকৃত সাংবাদিকের হাতে মুখ্যমন্ত্রীর উপহার তুলে দেন মন্ত্রী কৌশিক রায়। অনুষ্ঠানে কাছাড় জেলার মোট 88 জন সরকার স্বীকৃত সাংবাদিক মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা উপহার হিসেবে মোবাইল ফোন গ্রহণ করেন। গণতন্ত্রকে সুদৃঢ় করা ও জনসচেতনতা জাগ্রত রাখতে সংবাদ মাধ্যমের গুরুত্বপূর্ণ ভূমিকার স্বীকৃতিস্বরূপ এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানানো হয়।
একই সঙ্গে সমগ্র শিক্ষা কাছাড় জেলার উদ্যোগে আরোহণ প্রকল্পের অধীনে ট্যাবলেট বিতরণ অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। জেলার বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ের নির্বাচিত শিক্ষার্থীদের মধ্যে 170টি ট্যাবলেট বিতরণ করা হয়। পাশাপাশি তৃণমূল স্তরে ডিজিটাল শিক্ষা, মেন্টরিং ও একাডেমিক নজরদারি আরও সুদৃঢ় করতে 182টি ট্যাবলেট ক্লাস্টার রিসোর্স সেন্টার কোঅর্ডিনেটরদের হাতে তুলে দেওয়া হয়। পরবর্তী খবর, দিশপুর বিধানসভা কেন্দ্রে পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে বলে গুরুতর অভিযোগ তুললেন আসাম প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী মীরা বরঠাকুর। গুয়াহাটিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি সরাসরি নির্বাচন কমিশন ও বিজেপিকে কাঠগড়ায় তুলে বলেন, রেশন কার্ডের ইকেওয়াইসির অজুহাতে প্রায় 6000 ভোটারকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছে। মীরা বরঠাকুরের অভিযোগ, বিজেপির নির্দেশে নির্বাচন কমিশন কাজ করছে। এসআরের মাধ্যমে কৌশলগতভাবে প্রথমে রেশন কার্ড বাতিল এবং পরে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার ছক কষা হয়েছে। হাতিগাঁও, সিজুবাড়ি, দক্ষিণগাঁও এবং গুড়ামারা এলাকায় সাধারণ মানুষকে ইকেওয়াইসির নামে হয়রানি করা হচ্ছে বলেও তিনি দাবি করেন। তিনি আরও বলেন, সুলভ মূল্যের দোকানদাররা এই কাজের কর্তৃপক্ষ নয়, অথচ সরকার তাদের উপর তীব্র চাপ সৃষ্টি করছে। ভুবন ডেকা, আজাদ আলী, ডিম্বেশ্বর রাজবংশী এবং বিষ্ণু বর্মনের দোকান থেকে প্রায় 500 জনের নাম কৌশলে রেশন কার্ড থেকে বাদ দেওয়া হয়েছে। নির্বাচনী শুনানির ক্ষেত্রেও চরম অনিয়মের অভিযোগ তুলেন মহিলা কংগ্রেস নেত্রী। তার বক্তব্য, মানুষকে আপত্তি জানানোর জন্য পর্যাপ্ত সময় দেওয়া হচ্ছে না। একদিন আগে নোটিশ দিয়ে পরদিন হাজিরা দিতে বলা হচ্ছে, এটা গণতন্ত্র হত্যার সামিল। নির্বাচন কমিশনকে বিজেপির মোর্চা আখ্যা দিয়ে তিনি বলেন, যত অভিযোগই করা হোক, নির্বাচন কমিশন বিজেপির ঊর্ধ্বে গিয়ে কাজ করে না। বিহারের পর আসামে ভোট চুরির একই মডেল প্রয়োগ করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। মীরা বরঠাকুর দাবি করেন, যেসব এলাকায় কংগ্রেস শক্তিশালী সেখানেই 8 থেকে 12 হাজার ভোট কেটে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। ইতিমধ্যে 18,000-এর বেশি মামলা নিষ্পত্তি করতে পারেনি নির্বাচন কমিশন। উচ্ছেদ হওয়া মানুষদের ভোট স্থানান্তরের আবেদনও অগ্রাহ্য করা হচ্ছে বলে অভিযোগ। তিনি বিজেপি সভাপতি দিলীপ শইকিয়ার একটি ভার্চুয়াল বৈঠকের প্রসঙ্গ তুলে বলেন, প্রতিটি বিধায়ককে 10,000 ভোট কাটার নির্দেশ দেওয়া হয়েছে। এই কথা প্রকাশ্যে বলেছেন অখিল গগৈ।
তাহলে এখনো পর্যন্ত দিলীপ শইকিয়াকে কেন নোটিশ দেওয়া হয়নি? মাটি, গরু, কয়লা ও সুপারির পর এবার ভোট চুরিতে নেমেছে বিজেপি। এই মন্তব্য করে মীরা বরঠাকুর বলেন, চুরি করা ভোটের জোরে ফের ক্ষমতায় আসতে চাইছে বিজেপি। গণতন্ত্রকে ভালোবাসা প্রতিটি মানুষকে সজাগ হতে হবে। তিনি রেশন কার্ডের ইকেওয়াইসি সংক্রান্ত হয়রানির শিকার মানুষদের তার সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানান এবং নির্বাচন কমিশনের কাছে দাবি করেন, চুরি ভোটে যেন নির্বাচন না হয় সেটা নিশ্চিত করুন। শেষে আসামবাসীর উদ্দেশ্যে তার আহ্বান, নিজের নাম ভোটার তালিকায় রয়েছে কিনা তা সবাই ভালো করে যাচাই করুন। আসাম ও গণতন্ত্র বাঁচাতে এখনই সচেতন হওয়ার সময়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।